আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রতি বছরের মতো এবার আমাদের গ্রামে যুব সমাজের পক্ষ থেকে একটা ইফতার মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। তো অনেকে কবে পারেন যে এটা কভার কি আছে বা ভিডিও করার কি আছে। তো আমার কাছে মেলা কিছু আছে, সেটা ধীরে আসতে করতেছে, বুঝছেন। তো ঘটনা হলো এটা হচ্ছে আমাদের কয়রা খামারপাড়া গ্রাম, আমাদের কয়রা উল্লাপাড়া সিরাজগঞ্জের মধ্যে একটা ছোট্ট গ্রাম। তো প্রতি বছরই আমরা যুব সমাজের পক্ষ থেকে এই ইফতার মাহফিল করে থাকি আর কি। তো আমাদের কর্মক্ষেত্রে কিন্তু আমাদের যুব সমাজ কিন্তু বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছে, কিন্তু তাদের সাড়া দিলে তাদেরকে ফোন টোন করলে পরে আমাদেরকে এই ইফতার মাহফিলের জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকে। তো এই জন্যে ভিডিওটা করতেছি, কারণ তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু তারা আজকে আমাদের এই ইফতার মাহফিলে কিন্তু অ্যাটেন্ড হতে পারেন বা উপস্থিত হতে পারে নাই। তো তাদেরকে একটু দেখানোর লেগে যে আসলে আমরা কীভাবে কী করতেছি, তো এই জন্য ভিডিওটা করতেছি। আর আশেপাশে যারা দেখতেছেন তারাও কিন্তু প্রতি বছর কিন্তু এই সোয়াবের কাজ করবে পারেন, বুঝছেন। ঘটনা হলো আমাদের গ্রামের যারা লোকজন আছে তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা করতেছি, কারণ যুব সমাজের বেশিরভাগ লোকজন যারা মূলত আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে তারা কিন্তু কে মূলত এখানে আসতে পারে না, কারণ সবাই সবার সাংসারিক জীবন নিয়ে ব্যস্ত। এখন এখন যারা আমরা গ্রামে দুই চারজন থাকি তারাই কিন্তু পরিশ্রম টরিশ্রম বা উদ্যোগ টুদ্যোগ নিয়ে এই কাজগুলো করে থাকি। তো আসলে আপনাদের যুব সমাজ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না, আর যুব সমাজ চাইলে কিন্তু সব কিছুই করা সম্ভব। তো যাই হোক, ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন যেন আজকের ইফতারি এবং আজকের মাহফিল যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং যুব সমাজের প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন, এটা হচ্ছে আসল কথা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেক্সিতে মানে যে খিচুড়ি রান্না করা হবে তার জন্য মাংস কষানো হইতেছে। তো সেক্ষেত্রে আমাদের গ্রামের যে মেম্বার আছে উনি কিন্তু আজকের বাবুর্চি এবং মুরব্বি টুরব্বি ওনারা আছে, ওনারা কিন্তু নাড়াচাড়া করতেছে, বুঝছে। তো আসলে আমাদের যুব সমাজের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তারা ভিডিওটা দেখেন যে আসলে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আপনাদের ভালোবাসার আজকের এই ফলাফল দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু দেখেন সকল আইটেমের কাছে এক একজন লোক আছে। আমাদের পরিবেশনটা খুবই সুন্দর এবং খুবই নিরিবিলিভাবে হয়ে থাকে। তো এই যে দেখেন এখানে কিন্তু প্লেট করে রাখাই দেওয়া হচ্ছে, তারপরে এগুলোকে মানুষের সামনে বিতরণ করা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি প্লেট করা আমাদের শেষের দিকে। তো ইনশাল্লাহ এখন আমরা ধীরে আস্তে দিয়ে দেব। মোটামুটি আমাদের আইডিয়া ছিল মনে করেন যে দেড়শোর মতো। আশা করি সুন্দরভাবে আজকের এই ইফতার মাহফিলটা সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ। আর যারা যারা আমাদের সাথে ছিলেন ইনশাআল্লাহ সামনেতেও থাকবেন এই আশা করি। দেখেন আপনাদেরই ভালোবাসা, আপনাদেরই সকল কিছু দিয়ে আজকের এই আয়োজনটা দেখেন। তো আলহামদুলিল্লাহ দেখেন সকলে কিন্তু বসে পড়ছে এবং সকলের সামনে ইফতার দেওয়া হয়ে গেছে। আর অল্প সময় আছে, অল্পক্ষণের মধ্যেই মানে যে মাগরিবের আজান দিবে আর কি।
তো যাই হোক, ঘটনা হইল আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আজকের ইফতার মাহফিল কবুল করেন এবং যারা আমাদের সাথে শরিক হয়েছিলেন তাদের সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূর্ণ করেন। তো যাই হোক, আসলে আর কথা বাড়ানো সম্ভব না। তো যাই হোক, আগামীতে যেন এর চেয়ে ভালো করে করতে পারি সেই আশা, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।